অনুদানদাতা মোহাম্মদ ইউনুস বাদল সাহেব, ওনার জন্য দোয়া করবে এবং আব্দুল করিম নামে এক আল্লাহর বান্দা চোখের অপারেশন করেছেন, দোয়া চেয়েছেন, আমরা তেনার সুস্থ হওয়ার জন্য দোয়া করবে। এবং জনাব হান্নান সাহেবের ভাগিনা অ্যাক্সিডেন্ট করেছেন, তেনার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন সকলকে শেফায়ে কামেলা আজর নসিব করেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم. اللهم أنت السلام ومنك السلام إليك نرجو السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. يا حي يا قيوم برحمتك نستغيث. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا رحيم المساكين يا رب العالمين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لي ذنبا إلا غفرت ولا هما إلا فرجت ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما، واجعلنا للمتقين إماما. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب العالمين মেহেরবানি করিয়া আল্লাহ আমাদের নামাজকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ গো, আমরা জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমরা করে নাই আল্লাহ। আল্লাহ গুনার দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া কিছু দেখে না গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ গুনার কারণে জাহান্নাম দিয়েন না আল্লাহ। দুনিয়ার আগুন সহ্য করতে পারে না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বারবার গুনাহ করি, বারবার তওবা করি, আবার বারবার গুনাহ করি, আবার বারবার তওবা করি। আল্লাহ আসতে তো শরম লাগে আল্লাহ, কিন্তু আমরা কার কাছে যাব? তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো আল্লাহ নাই। আল্লাহ তার দরবারে যে যাব, আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন আল্লাহ, আমাদের কবুল করে নেন আল্লাহ। না কেন মা নাই বাবা নাই আল্লাহ, অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ মেহেরবানি করিয়া আপনি ওই জনম দুঃখে মাতা পিতার কবরখানা রিয়াজুল জান্নাহ বানায় দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আল্লাহ তার আব্বা আম্মা দুজন অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ জানি না গো আল্লাহ, আল্লাহ আমরা এমন একটা ডিজিটাল সময় বসবাস করি, প্রযুক্তির সময়। আল্লাহ এক দেশ থেকে অপর দেশে আল্লাহ মিনিটের মধ্যে মিটিল মিসিং করা যায়। আল্লাহ 3.5 হাত কবরের নিচে মা বাবা কেমন আছে আল্লাহ, আল্লাহ খবর নেওয়া যায় না। আল্লাহ মেহরবানি করে আল্লাহ জনম দেখলে মাতা পিতার কবরখানা আপনি রিয়াজুল জান্নাহ বানায় দেন। রব্বুল আলামিন আল্লাহ অনেক অসুস্থ তো আছে, আল্লাহ শেফায়ে কামিলা আজল নসিব ফরমান। রব্বুল এক ভাই অপারেশন করেছে, চক্ষুর অপারেশন, আল্লাহ তুমি শেফা দান করে দেন আল্লাহ। আর এক ভাই অ্যাক্সিডেন্ট করে আল্লাহ অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ মেহেরবানি করে তাকে সুস্থ নসিব ফরমান। রব্বুল আলামিন আমাদের হায়াত বাড়ায় দেন আল্লাহ, সুস্থ জিন্দেগি বাড়ায় দেন আল্লাহ। আসমানি বালা আসমানে, জমিনে বালা জমিনে দাফন করে দেন আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ দোয়া চা হয়েছে আল্লাহ মসজিদ প্রতিষ্ঠাতা এবং অনুদানদাতা আল্লাহ দুই ভাইকে আল্লাহ কবুল করে নেন আল্লাহ, দিনের জন্য কবুল করেন, হায়াত বাড়ায় দেন আল্লাহ। তাদের আমাদের মাথার উপর তাদের সাক আপনি দীর্ঘায়ু করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যারা ভান্নান সাহেব অত্যন্ত মেহনত করে মসজিদের জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমরা দূর দূরান্ত থেকে আল্লাহ যে যেখান থেকে এসেছে আল্লাহ সকলকে কবুল করে নেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ বানায় দেন আল্লাহ, পর্দা পুশিদায় চলার তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যে সাজাই মুসলিম ভাইরা নির্যাতিত নিপীড়িত আল্লাহ, আল্লাহ তাদেরকে আল্লাহ হেফাজত করেন, আল্লাহ তাদেরকে নসরত দান করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিনি মুজাহিদ ভাইদেরকে বিজয় দান করেন আল্লাহ, তাদেরকে নসরত দান করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ মায়ানমার আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, কাশ্মীর মুসলমানদের হেফাজত করেন। আয় রব্বুল আলামিন, আমাদেরকে কবুল করে নেন আল্লাহ। আমার দেশের আল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের ঈমান অবস্থায় মৃত্যু দিন আল্লাহ, তাকওয়া জিন্দেগি দান করে দেন, গুনাহমুক্ত জীবন দান করে দেন আল্লাহ। আল্লাহ যেদিন মৃত্যু দিবেন রমজান মাসে মৃত্যু দিন আল্লাহ, জুমার দিন মৃত্যু দিয়ে রব্বুল আলামিন, আল্লাহ রমজান মাসে মৃত্যু দিন, জুমার দিন মৃত্যু দিয়েন আয় আল্লাহ, ইমানের সাথে মৃত্যু দিয়েন আল্লাহ। মৃত্যুর সময় আমাদের সকলের জবান থেকে বাহির করে দেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।